সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি, এখন বর্তমানে অবস্থান করতেছি লঞ্চের উপরে। তো কেন অবস্থান করতেছি সেটাও আপনাদেরকে জানাই।
চেক করবো।
ঢাকা এক বিশাল মহাসমাবেশে যাচ্ছে।
না হইতো না, না হইবো নাকি? যারা আইছে এখন না হবে।
দেখেন, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামের যে সমস্ত কর্মী ভাইরা আছে, সকলেই কানায় কানায় ভরে গিয়েছে। মঞ্জু ভাই, আপনি যে বাংলাদেশ জামাত ইসলামের যে মহাসমাবেশে যাচ্ছেন, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
তো আমাদের এই 7 দফা দাবি আদায় হবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ। জিন্দাবাদ। জি মুরব্বী, আপনি যে যাচ্ছেন, এই যে বাংলাদেশ জামাত ইসলামের যে মহাসমাবেশ আছে, ঢাকা মহাসমাবেশ হচ্ছে, তো এটা আপনার কাছে কেমন লাগতেছে বা?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
ভালো লাগতেছে। জি, তো আপনারা আছেন তো, রাজপথে থাকবেন তো ইনশাআল্লাহ? তো এই সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন যে যারা এখনো জামাতে আসে নাই, তারা যে জামাতে আসুক, এটা আপনি কি তাদের সম্পর্কে কি বলতে চান?
আমি যে আল্লাহ ভালো করে আছি।
সবাই আমাদের এই দলে সংযোগ হবে। এই। তো আমার যারা এই লাইভটা দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন।